আসসালামু আলাইকুম। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা ইংলিশ প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। আর সেইভাবে এই বইটি সাজিয়ে লেখা হয়েছে। আসুন আজকের ভিডিও লেকচারে আমরা আলোচনা করব এ তে একার উচ্চারিত হয় এমন শব্দগুলো নিয়ে, অর্থাৎ এই বই থেকে সাত নম্বর video lecture. তাই আসুন ছয় নম্বর video lecture আমরা আলোচনা করছি শর্ট সাউন্ড মানে খাটো সাউন্ড হয় এমন শব্দ নিয়ে। এতে অ উচ্চারিত হয়, আবার ওকার উচ্চারিত হয়। অর্থাৎ আমেরিকানে এতে অ উচ্চারিত হয়, ব্রিটিশে এতে ওকার উচ্চারিত হয়। এরকম অনেক শব্দ এই বইতে দেওয়া হলো। তারপর আসেন ওতে অ আবার অ দুটো উচ্চারিত হয়, অর্থাৎ ব্রিটিশ উচ্চারণে অতে খাটো উচ্চারণ হয়, আমেরিকানে অতে দীর্ঘ উচ্চারিত হয়। এরকম অনেক শব্দ এই বইতে দেওয়া হলো। আজকে আমরা আলোচনা করব এতে একার উচ্চারিত হয় এমন শব্দগুলি নিয়ে। তাই আসুন পুরো বিষয়টি পুরো ভিডিওটি ভালো করে দেখে নেই। যেমন এতে একার, আমেরিকানে একার, ব্রিটিশও একার উচ্চারিত হয়। কোনটা কোনভাবে উচ্চারিত একটু দেখে নিই। যেমন বি আর ই বেয়ার, বেয়ার আমেরিকানে হচ্ছে, ব্রিটিশে হচ্ছে বে, বে, এখানে আর উচ্চারিত হবে না, বে, বে, অর্থাৎ বে এ উচ্চারিত হলো। তারপর আসেন M A R E May R, May আর, আমেরিকানে মে আর, আর ব্রিটিশে মে, মে এ, এটা হালকা হবে মে এ। তারপর সি আর ই কেয়ার, আমেরিকানে কেয়ার, ফোনেটিক্সে খেয়ার উচ্চারিত হবে, আর ব্রিটিশে কে, কে, আবার ফোনেটিক্সে খ্যায়, খ্যায় এভাবে উচ্চারিত হবে। তারপর D R E dare, dare, আমেরিকানে ডেয়ার উচ্চারিত হয়, D E R dare, D E R dare এভাবে উচ্চারিত হবে। ব্রিটিশে ডে, ডে এরকম উচ্চারিত হবে। Okay, H R E hare, hare আমেরিকানে হেয়ার উচ্চারিত হয়, ব্রিটিশে হ্যাই, হ্যাই এরকম উচ্চারিত হয়। তারপর আসেন F A R E fair, ব্রিটিশে ফে, ফে। তারপর J R E গে আর, গে আর, ব্রিটিশে গে। তারপর P R E pair, pair আমেরিকানে, ব্রিটিশে পে আ, পে আ, বা ফোনেতে ফে আ, ফে আ এইভাবে। R A R E rare, rare আমেরিকানে রেয়ার, ব্রিটিশে রে আর, রে আর, আর এর উচ্চারণ তো অল্প হবে, দুর্লভ বা অস্বাভাবিক। তারপর টে আর, টে আর, টে আর ব্রিটিশে ঠেয়ার, ঠেয়ার। তারপর বে এ আর ই বেয়ার, বেয়ার ব্রিটিশে বে আ, বে এভাবে। W R E wire, wire ব্রিটিশে ওয়া আ, ওয়ার। তারপর শেয়ার, শেয়ার ব্রিটিশে শেয়া, শেয়া উচ্চারিত হবে।
তারপর আসেন প্লেয়ার, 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 আমেরিকানে প্লেয়ার, ব্রিটিশে প্লেয়ার, প্লেয়ার, সাথে কিন্তু আইপিএস সাউন্ড দেওয়া হলো। তারপর আসেন বেইট, বেইট, ব্রিটিশে, আমেরিকানে বেইট, ব্রিটিশে বেইট, একই বানান, ব্রিটিশে রশ্মিটা হালকা হবে, বেইট, বেইট, ব্রিটিশে সংক্ষেপ হবে বেইট। তারপর আসেন লেট, আমেরিকানে লেট, রশ্মি পুরোটা হবে, ব্রিটিশে হালকা হবে লেট, লেট। তারপর date, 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 fate, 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 যেভাবে পড়বেন। তারপর গেট, গেট, ব্রিটিশে গেট, গেট, এভাবে। তারপর হেট, হেট, ব্রিটিশে হেট, হেট। তারপরে মেট, মেট, ব্রিটিশে মেট। তারপরে পেট, পেট, ব্রিটিশে ফেট, ফেট। তারপরে রেট, রেট, ব্রিটিশে রেট, রেট। তারপরে S A T set, set, ব্রিটিশে শেট, শেট। এবার তারপর আসেন টেট, টেট, ব্রিটিশে টেট, টেট। তারপর স্টেট, স্টেট, ব্রিটিশে স্টেট। তারপর আসেন এইভাবে আমরা শিখব C A M E কেম, কেম, তা ব্রিটিশে খেম, খেম। ডেম, ডেম, ব্রিটিশে ডেম, ডেম, এইভাবে উচ্চারিত হবে। তারপরে ফেম, ফেম, ব্রিটিশে ফেম, ফেম। তারপরে গেম, গেম, ব্রিটিশে game. Lame, lame, name, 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 ব্রিটিশে কিন্তু নাইম উচ্চারিত করে, আকার উচ্চারিত name, N A M E name, name, এইভাবে উচ্চারিত হয়। তারপর আসেন পরবর্তী পৃষ্ঠাতে আমরা যাব। এখানে আমরা এতে একার উচ্চারিত ব্রিটিশে সেম, সেম, তবে আমেরিকায় আমেরিকানে সেম, ব্রিটিশে সেম। তারপরে টেম, টেম, ঠেম, ব্রিটিশে ঠেম, আমেরিকানে ঠেমও বলে আবার টেম বলে, ব্রিটিশে ঠেম, ঠেম। তারপরে কেপ, কেপ, সেটে কেপ, আবার খেপ উচ্চারিত ফোনেটিক্সে খেপ। তারপরে গেপ, গেপ, এ পাশে গেপ, জেপ, জেপ, জেপ। তারপরে নেপ, নেপ, ব্রিটিশে নেপ, রশ্মিটা হালকা হবে নেপ। তারপরে rape, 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 shape, shape. তারপর আসেন টেপ, টেপ, আবার ফোনেটিক্সে টেপ, টেপ উচ্চারিত হবে। তারপরে কেপ, কেপ, খেপ, খেপ, গেপ, গেপ। তারপরে নেপ, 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 এভাবে পেইপ, ফেপ, পেটে প হয়, আবার ফোনেটিক্সে ফ হয়, ফেপ, ফেপ, ফেপ। তারপরে save, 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 save. তারপরে বেক, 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 বেক।
তারপরে কেক, কেক, কেক থেকে আবার কেক, কেক উচ্চারিত, ফেক, আবার ফেক, ফেক, রশ্মিটা হালকা। তারপরে hake, hake, lake, lake, make, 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 rake, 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 shake, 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 take, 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 ব্রিটিশে টেক উচ্চারিত হবে। তারপরে fate, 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 jate, jate, late, late, mate, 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 mate. তারপরে পেট, ফেট, ব্রিটিশে ফেট উচ্চারিত হয়। ট্রেড, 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 এরপরে তারপরে আসেন আরো মজাদার উচ্চারণ হলো বে, ব্রিটিশ আমেরিকানে বে, ব্রিটিশে বেই, বেই। তারপর ডে, ডেই, আমেরিকানে ডে, ব্রিটিশে ডেই, ফেই, ফেই, গে, গেই, হে, হেই, জে, জেই, লে, লেই। অর্থাৎ এই পাশে সবগুলো হলো আমেরিকান, এই পাশে হলো ব্রিটিশ। ব্রিটিশে হালকা রশ্মি উচ্চারিত হবে। তারপর আরো কিছু শব্দ আমরা শিখবো এখান থেকে, যেমন এতে মে, মে, মেই, মে, মেই, নে, নেই, পে, পেই, পে, ফেই, ফেই। আবার ব্রিটিশে আমেরিকানে কিন্তু ফে উচ্চারিত হয় ফোনেটিক্সে, ফে, ফেই, রে, রে, সে, সেই, সে, সেই, way, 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 play, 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 flay, flay. পিএলএতে ব্রিটিশে, ব্রিটিশে কিন্তু ফ, পিতে ফ্ল হচ্ছে, ফ উচ্চারিত হচ্ছে ফ্লে। তারপর গ্রে, গ্রেই, ব্রে, ব্রেই। তারপর আরো কিছু শব্দ আমরা শিখবো, যেমন এনি, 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 একই উচ্চারণ, মেনি, মেনি, রেইনি, রেইনি, একই সাউন্ড হয়। তারপরে main, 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 mail, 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 made, made, rail, rail, trail, tail, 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 tail. British ফোনেটিক্সে British America উভয় ক্ষেত্রে টেইল উচ্চারিত হয়, আবার টেল আমেরিকানটা টেল উচ্চারিত হয়। তারপরে nail, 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 rain, rain, train, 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 train. তারপরে set, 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 S E T, set, S I D উচ্চারণটা সেট হবে। এইভাবে আপনার সন্তানকে পুরো বিষয়টা ভালো করে পড়াবেন, ইনশাল্লাহ সমস্ত জীবন কাজে আসবে। এ হলো আজকের বিষয়। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব, পরবর্তী অষ্টম নম্বর ভিডিওতে আমরা আলোচনা করব এ ই I O U দিয়ে আকার স্বরে আবার আকার উচ্চারিত এমন শব্দগুলো নিয়ে। তাই আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, ইনশাল্লাহ ফোনেটিক্স পুরো বিষয়টা, প্রনাউন্সিয়েশন ফোনে পুরো বিষয়টা রপ্ত হবে ইনশাল্লাহ। ভালো থাকুন।